হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ফার্স্ট টাইম আজকের মূলত মূল উদ্দেশ্য এক জোড়া স্কেটিং বুট বিক্রি করা হবে। যে নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে অথবা কমেন্টে জানাবেন। তো আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখানো হচ্ছে স্কেটিং বোর্ডগুলো। খুব ভালো, নতুন, একদম নতুন রয়ে গেছে। শেখার জন্য মূলত কেনা হয়েছিল, কিন্তু শেখা হবে না। এই যে দেখুন, এই যে দেখুন টিয়ান কোম্পানির একজোড়া স্কেটিং বোর্ড যেটি বিক্রি করা হবে।
এই যে অফিসে ঢুকেন,
এই যে স্কেটিং বোর্ডটি এক ভাই কেনা হয়েছিল উনি শেখার জন্য, উনি শিখবে না, বিক্রি করা হবে।
তাহলে অফিসে যাবেন।
দেখুন আপনারা, আপনাদেরকে দেখাই, চাকাগুলো হেভি নতুন রয়ে গেছে।
বিরাশি এম এম এর চাকা, চাকার সাইজ বিরাশি এম এম এর বড় চাকা।
বিরাশি এম এম চাকার সাইজ, খুব সুন্দর।
ওখানে যাইতে হইব। ওই কি কিছু কিছু খাওয়াবেন?
এই যে স্কেটিং বোর্ডগুলো দেখতেছেন, এইগুলা হচ্ছে এই বোর্ড, এই বোর্ডগুলা তিন হাজার টাকা বিক্রি করা হবে।
এই আমি সস নিয়ে দিছি।
খুব সুন্দর এবং কি মসৃণ, হেভি টেকসই, এগুলা চালাইতেও পারবেন, খুব আরামদায়ক। দেখুন চাকা, চারটি চাকা রয়েছে। অন্যান্য স্কেটিং বুটে থাকে তিনটি চাকা, এটার মধ্যে রয়েছে চারটি। এবং কি অন্যান্য স্কেটিং বুটে থাকে তিনটি চাকা এবং কি ছোট থাকে, আর এটার মধ্যে রয়েছে চারটি চাকা, চার চারটি চাকা এবং কি আঠারো সাইজ বড় চাকা। আপনি খুব সেফটিভাবে এটি স্কেটিং করতে পারবেন, খুব নিরাপদে, কোনো খুলে যাওয়ার কোনো চান্স নেই। এটিতে অনেক সুবিধা রয়েছে। এটাতে ডবল বেল্ট রয়েছে, যে ওপরে একটি বেল্ট রয়েছে, এটি লাগানোর পরে হেভি টাইট হয়ে যাবে। তারপরে নিচে একটি বেল্ট রয়েছে এবং কি এটাতে আরও অনেক ধরনের ছোটো বড় করার অপশন রয়েছে, পুশ বাটন রয়েছে এটিতে। এই যে স্কেটিং বোর্ডটি দেখতেছেন, এটি সামনে পিছে বড় ছোট করা যায় এবং কি ডান পায়ে ব্রেক করার সিস্টেম আছে এটিতে। একটি শক্ত প্যাডেল রয়েছে, ককশিট বা যেটিকে বলা হয় হেভি। এই যে এই যে পিছনের সোল সোল্ট রয়েছে, এই সোল দিয়ে ব্রেক করতে পারবেন।
আর সাইজ হলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ, যাদের পায়ের সাইজ <clears throat> তারা সকলেই ব্যবহার করতে পারবেন, ছোট বড় সবাই। এই যে সামনে পিছে আপ ডাউন করার, বড় ছোট করার, এটি হয়েছে পুশ বাটন।
যারা নেওয়ার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন বিক্রি হওয়ার আগে, আর নাহলে কিন্তু আফসোস করবেন, পরে পাবেন না। খুব নতুন এটি, মেঘ বৃষ্টি কাদা পানি যে কোনো অবস্থাতে ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। হেভি লং টাইম এটি ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন।